একটা মানে কেঁচো খুঁড়তে সাপ বের হবে, এই ধারণা হয় নাই। কিন্তু আমার ধারণা আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্ট এবং স্টেট ডিপার্টমেন্ট ডেফিনেটলি ইন্ডিয়াকে চাপ দিবে যে look, she has been exposed as a serious criminal, এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাবে এবং ভারত তখন নিজের স্বার্থে, আর মোদি কিন্তু আস্তে আস্তে আমেরিকার ফেভার্স হারাবে। আমার মনে হয় আমেরিকার কাছে তার ক্রেডিবিলিটি আগামী এক মাসে আরো অনেক কমে যাবে। বলি, দেখেন এই বিচার প্রক্রিয়াটা এক্সপেডাইটেড হবে because এর ইন্টারন্যাশনাল ইমপ্লিকেশনস কিন্তু ব্রিটিশ পার্লামেন্ট ছাড়িয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাবে, FBI বা আমেরিকান ইন্টেলিজেন্সে চলে যাবে। সেটা হচ্ছে এই যে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ, তিনি যে সরাসরি নেগোশিয়েট করেছে রাশিয়ার সাথে নিউক্লিয়ার ডিল, এবং এখানে কয়েক বিলিয়ন ডলার হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশে করাপশনের মাত্রা এত বিশাল অ্যামাউন্ট জুড়ে যে এটা এখন আন্তর্জাতিকরণ হচ্ছে। আমেরিকান ইন্টেলিজেন্স ও ব্রিটিশ ইন্টেলিজেন্স খুব শীঘ্রই একটা মানে কেঁচো খুঁড়তে সাপ বের হবে, এই ধারণা, এবং পুরা এই শেখ মুজিবের ফ্যামিলি এরা এক্সপোজড হবে নিশ্চিতভাবে, কেননা এটা এখন প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে অলরেডি, এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ডিকেট করেছে যে তারা এই যে আমেরিকায় যে বাংলাদেশের এই ফ্যামিলির টাকা ঢুকেছে এবং সেটা তারা ইনভেস্টিগেট করবে। এর ফলে আমার মনে হয় এই বিচার প্রক্রিয়াটা আমাদের এখান থেকে আন্তর্জাতিক আদালতেও চলে যেতে পারে। খুব সম্ভবত প্রফেসর ইউনূস সেটাই চায়।
হ্যাঁ, কিন্তু যেই বিষয়টা আসলে একটু আগেই আপনি তারেক রহমানের সম্পর্কেও আপনি বলছিলেন যে তিনি দীর্ঘদিন যেতে পারেন নাই, মানে তার সম্পর্কেও যুক্তরাষ্ট্র এই ধারণা পোষণ করেছিল বা বাংলাদেশ দূতাবাস থেকে এরকম তথ্য গিয়েছিল যে তিনি মানে নানান রকম নেতিবাচক বিশেষণ, দুর্নীতির বরপুত্র, সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক ইত্যাদি নানান জঙ্গিবাদ, সন্ত্রাসী পৃষ্ঠপোষক ইত্যাদি নানান রকম নেতিবাচক বিশেষণ সম্বলিত তার বার্তা গিয়েছিল।
যে এটা
তারপরে তো সেই ধারণাও এখন পরিবর্তিত হয়ে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ পাচ্ছেন তিনি। মানে কি কাজ করলো সেখানে আর এখানেও কিছু কাজ করবে কিনা?
না না, তারেক রহমানের, দেখেন তারেক রহমানের ব্যাপারটা অত্যন্ত মাইনর ছিল, সেখানে ডোমেস্টিক একটা মানে অ্যামাউন্ট, তাও একদম ভেগ ছিল যে কোথায় টাকা কি টাকা সেটা সম্পর্কে কিছুই ছিল না। এটা মূলত আওয়ামী লীগের প্রোপাগ্যান্ডা আর ইন্ডিয়ান প্রোপাগ্যান্ডা ছিল। তারেক রহমানের বাস্তবতা আর এই বাস্তবতা আকাশ পাতাল তফাৎ। একটা জিনিস মনে রাখতে হবে, ইন্ডিয়ান গোয়েন্দা বাহিনী কিন্তু এখন প্রচন্ড চাপ দিবে, চেষ্টা করবে যাতে আমেরিকায় এক্সপোজ না হয় এই জয়ের বিরাট অ্যামাউন্ট। কেননা যদি এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যায় তাহলে ইন্ডিয়াও কিন্তু ফেঁসে যাবে। ইন্ডিয়া এই মানি লন্ডারিং এ সরাসরি, তাছাড়া ভারত এই যে আমাদের গত আপরাইজিং এ যে সরাসরি ইনভলভ ছিল, ভারতীয় বাহিনী যে সরাসরি প্রবেশ করেছিল বাংলাদেশে, তার প্রচুর তথ্য কিন্তু আমেরিকান ইন্টেলিজেন্স সোর্সেস এর কাছে আছে এবং এগুলো সব কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উঠবে। কাজেই তারেক জিয়ার যে অবস্থান আমেরিকার কাছে, সে এখন একটা অত্যন্ত পপুলার লিডার বাংলাদেশের, সেই হিসেবেই পরিচিত হবে। আর মোদি এবং ভারতীয় ইন্টেলিজেন্স, আপনি মনে রাখবেন এই যে কানাডায় ইন্ডিয়ান ইন্টেলিজেন্স যে ঘটনা ঘটালো, তারপর থেকে কিন্তু আমেরিকায় ইন্ডিয়ার ইমেজ প্রচন্ড নেগেটিভ হয়ে গিয়েছে। কানাডায় যে হত্যা করলো একজন ভারতীয় বংশোদ্ভূত কেনেডিয়ানকে হত্যা করলো, তারপর থেকেই কিন্তু ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের ইমেজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিন্তু এই ইমেজটা আমরা সময়ে সময়ে এক সময় দেখেছি পড়ে গেছে, আবার উঠে গেছে।
তারপর
এমনকি নরেন্দ্র মোদী, তার উপর নিষেধাজ্ঞা ছিল ভারত মানে আমেরিকার পক্ষ থেকে, এবং তার সম্পর্কে কি নেতিবাচক মন্তব্য ভারত মানে যুক্তরাষ্ট্রের, সেটিও আমরা দেখেছি। তারপরে সেই নরেন্দ্র মোদীর সাথে কি খাতির বা কি সুসম্পর্ক এবং খুব বন্ধু ভাবাপন্নতা, সেটি আপনি বলছিলেন, আবারও নাকি ইমেজ খারাপের দিকে যাচ্ছে, সেটিও আপনি স্পষ্ট করছিলেন। মানে এই ইমেজগুলো তো ভালো হয় খারাপ হয়, এটা তো আসলে কিসের উপর নির্ভর করে?
না না, এই পরিস্থিতি এটা
সেই যেগুলোর উপর নির্ভর করে সেগুলো তো নিশ্চয়ই বন্ধ হয়ে নাই।
দেখেন, এটা হবে না। নরেন্দ্র মোদী অতীতে গুজরাটের কসাই ইমেজ ছিল, ইন্ডিয়ার ভিতরে তার হিউম্যান রাইটস ভায়োলেশন, এই জন্যই আমেরিকা তাকে ব্যান করেছিল এবং আমেরিকা কিন্তু সহজে তাকে ভিসা দেয়নি। অনেক পরে যখন সে ক্লিয়ারলি দেখলো আমেরিকা যে সে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, খুব পপুলার, তখনই শেষ পর্যন্ত দিয়েছে। কিন্তু এখানে যে ইন্ডিয়ার যে রোল, এটা অত্যন্ত ভয়াবহ রোল। এখানে ভারত সরাসরি বাংলাদেশে গণতন্ত্রকে অ্যাবসলিউটলি হত্যা করেছে, জেনোসাইড যে ঘটেছে শেখ হাসিনাকে নিয়ে মার্কিন কূটনীতিকরা সরাসরি দেখেছে, এবং ইন্ডিয়ান রোল, মোদির রোল যে কতখানি প্রোপাগ্যান্ডিস্ট, এবং মোদি যে বারবার আমেরিকাকে বুঝিয়েছে যে এখানে জামাতের উত্থান ঘটবে, জামাত কার্ডটা বারবার আমেরিকাকে প্লে করেছে, এটা এখন আর করতে পারবে না। America is much more aware of religious forces in Bangladesh. এবং এই যে আপনার দেখেন ব্যারিস্টার রাজ্জাক ফেরত এসছে, সে অত্যন্ত প্রেজেন্টেবল ইংরেজিতে কনভে করতে পারে, এবং আমার ধারণা তিনি কালকে বলেছেন সরাসরি তিনি দরকার হলে জামাতের ইমেজটা তুলে ধরবে, এবং ইন্ডিয়ান যে ডাবল গেম, যে ইসলামিক মৌলবাদ এখানে মাথাচাড়া দিয়ে উঠবে, এটা সেল করতে পারবে না। এবং সেজন্য আমার মনে হয় আমেরিকায় মোদির politics is finish, BJP image is finish, এবং আমেরিকানরা জানে যে বিজেপিতে মোদির সাকসেসর হিসাবে এমন একজনকে চয়েস করা হয়েছে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যিনি বলতে গেলে একটা ফ্যানাটিক মৌলবাদী এবং অত্যন্ত কট্টর মুসলিম বিদ্বেষী। ট্রাম্প কিন্তু এটা কোনোভাবেই প্রত্যাখ্যান করতে পারবে না যে আমেরিকা, যে ভারত মৌলবাদকে যেভাবে নিজেই নিজের দেশে প্রশ্রয় দিচ্ছে আর দোষ চাপাচ্ছে বাংলাদেশের উপরে, এই ধারণাটা কিন্তু আমেরিকায় ক্লিয়ার হয়ে গিয়েছে।
জি, আপনি বলছিলেন স্যার, আপনি বলছিলেন যে মানে জামাতের ইমেজ বিল্ড আপের কথা, যে ব্যারিস্টার রাজ্জাক এর মতো ব্যক্তিত্ব, একাত্তরে যে গণহত্যার দায় জামাতের উপর আছে, সেই বিষয়টাকে ভুলিয়ে বা পাশ কাটিয়ে রেখে ব্যারিস্টার রাজ্জাকের মতো ব্যক্তিত্ব, যিনি আসলে জামাতের ইমেজ বিল্ড করতে পারবেন বা তার সেই মেসেজটা কনভে করতে পারবেন, আওয়ামী লীগে কি এরকম কেউ নাই?
বাঙালি
মানে এই ধরনের ব্যক্তিত্ব, এই ধরনের ইন্টেলিজেন্ট কেউ কি নেই যিনি আসলে এই কাজটা আওয়ামী লীগের পক্ষেও করতে পারেন?
আমার মনে হয় না, আমার মনে হয় না।
মানে একাত্তরের গণহত্যা যদি জামাত ভুলিয়ে দিতে পারে, আওয়ামী লীগেও সেই কাজটি বা চেষ্টা চালিয়ে যাবে না?
অ্যাবসলিউটলি রিডিকুলাস, এটা কোনোদিনও সম্ভব হবে না। কেননা আওয়ামী লীগ এখানে যে গণহত্যা চালিয়েছে ছাত্রদের আপসার্জে, তার রেকর্ডস রয়েছে, তা সুস্পষ্টভাবে আপনার আমেরিকান সহ ওয়েস্টার্ন ইয়েরা দেখেছে। এই জেনোসাইড যেটা আওয়ামী লীগ করেছে তার কারণে এই ৭১ কার্ড প্লে করাটা, জামাত ৭১-এ কি করেছে সেটা এখন একেবারেই দুর্বল হয়ে গিয়েছে। আর তাছাড়া পাকিস্তান এখন আরো গভীর দৃষ্টিতে দেখছে। আরেক একটা আওয়ামী লীগের আরেকটা বড় ৭১কে তারা একেবারে মানে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, গণতন্ত্রকে হত্যা করে ৭১-এর স্বাধীনতার যে চেতনা ছিল সেটা আওয়ামী লীগের জন্য একটা বিরাট প্রহসন। এটা কিন্তু বাংলাদেশে ক্লিয়ারলি আন্ডারস্টুড।
জি, আপনি বলছিলেন যে 24-এর গণহত্যার বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে রেকর্ড আছে, কিন্তু জাতিসংঘের যে তদন্ত কমিটিতে বাংলাদেশে আসছে, বাংলাদেশে এসে তদন্ত করবার কথা, তারা দুই দফা ডেডলাইন দিয়েছে সরকারের কাছে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার জন্য, রিপোর্ট দেওয়ার জন্য, সেটি সরকার সেটি দিতে পারে নাই।
কাজেই এই ৭১ কার্ড
ফলে তাদের কাছে পূর্ণাঙ্গ প্রতিবেদন না থাকবার কারণে তারা পূর্ণাঙ্গ, মানে তাদের পক্ষ থেকেও পূর্ণাঙ্গ রিপোর্টটা দিতে পারছে না। তারাও তাদের ডিসেম্বরের ডেডলাইন মিস করেছে, জানুয়ারির মাঝ বরাবর দেওয়ার কথা ছিল, মানে সেই জিনিসগুলো তো মিস, এই সরকারও তো দিতে পারছে না। তাহলে কিভাবে সেই রেকর্ডটা আসলে পরিপূর্ণ রেকর্ডটা যাবে বা পাবে, বা যে দ্বিধাদ্বন্দ্ব সেটি দূর হবে?
আমার মনে হয় যে এই সরকার অত্যন্ত দ্রুত গতিতে কাজ করছে। যারা ইনভলভ কমিশনে তারা কিন্তু আপাত দৃষ্টিতে আমরা দেখি না যে এক্সপোজ হচ্ছে, কিন্তু তারা সময়সীমা, তাদের টার্গেটস, এগুলো সবই কিন্তু স্পেশালিস্ট। আপনি খারাপ ভালো বলতে পারেন, কিন্তু এখানে অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে। একটা জিনিস ভুলে গেলে চলবে না, আমাদের এখানে প্রফেসর ইউনূস কিন্তু অত্যন্ত মেধাবী দুইজন এক্সপার্ট ডেকে এনেছে। একজন হচ্ছে ডক্টর সিদ্দিকী, যিনি একজন নবীন এক্সপার্ট, লুৎফে সিদ্দিকী, আপনি হয়তো নাম শুনে থাকবেন, যে ফিনান্সিয়াল এক্সপার্ট, যে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপনা করছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রেও তিনি ব্যাংকিং সেক্টরে তার একটা নেতৃস্থানীয় রোল রয়েছে এবং সিঙ্গাপুর বেসড সেই এই ভদ্রলোক কিন্তু প্রফেসর ইউনূসের ডান পাশে থাকে। উনি যখনই বাইরে যান কিংবা উনি যখনই উপস্থাপন করেন।
এই ভদ্রলোকের যে স্পেশালাইজেশন, তার ফলে এই যে রিপোর্টস গুলার ব্যাপারে এরা কিন্তু মনিটর করছে এবং অলরেডি তো রিপোর্ট সাবমিটেড হয়েও গিয়েছে। দেখেন, বিএনপি খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু মেইন যেই বিষয়গুলোর উপর রিপোর্ট সেগুলো কিন্তু তৈরি করে সাবমিট করা হয়েছে। আলী রিয়াজ, তারপর আমাদের ডক্টর মজুমদার, তারপর অন্য আরো কয়েকজন, they have already submitted the report. অনেক দূর এগিয়ে তাদের নিজেদের মধ্যে বিভাজন রয়েছে এবং সেই কারণে অনেকটা তারা পিছুপা হবে। তবে আমি যেটা বললাম যে দুইটা বিষয় বাধ্য করবে পুরো প্রেক্ষাপটকে চেঞ্জ করতে। একটা হচ্ছে ট্রায়ালস, এবং এই ট্রায়ালস গুলো আরো দ্রুত। আমার তো ধারণা যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে চাপ দেবে শেখ হাসিনাকে এক্সট্রাডাইট করতে, প্রাইভেটলি চাপ দেবে, কেননা এখন it's clear that she is involved in massive money laundering, এবং এই ফ্যামিলিটা আন্তর্জাতিক ক্ষেত্রে যেমন করছে আমেরিকান ইকোনমিতে, এটা প্রেসিডেন্ট ট্রাম্পও কিন্তু বলবে। এবং আমাদের এই যে দুইজন অর্থনীতিবিদ এসছে, একজন হচ্ছে ডক্টর সিদ্দিকী, আরেকজন অত্যন্ত মেধাবী ডক্টর খলিলুর রহমান, যাকে মায়ানমারের ইয়েতে, তিনিও কিন্তু ইকোনমিস্ট বেসিক্যালি, এবং তার যোগাযোগ এবং লুৎফে সিদ্দিকীর ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সেক্টরের যোগাযোগ অসাধারণ, এবং এটা আগামী কয়েক মাসের মধ্যে নাটকীয়ভাবে ডক্টর ইউনূসের যে কার্যকারিতা, এফেক্টিভনেস, এটা পট পরিবর্তন করে দেবে।
জি, আপনি বলছেন কয়েক মাসের মধ্যেই একটা পট পরিবর্তন করে দেবে এবং কার্যকারিতাটা দেখা যাবে।
এবং আমার মনে হয় বিএনপি লিডারশিপ।
মানে আপনি বলছিলেন যে আমেরিকা ভারতকে চাপ দেবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবার জন্য, মানে কেন সেই চাপ দেবে এক, এবং ভারত যে ফিরিয়ে দেবে না সেই যে একটা মানে ভারতের যে মনোভাব সেটি ভারত প্রকাশ করে দিয়েছে। ভারত ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছে বা ফেরত পাঠানো, ফেরত যে চেয়েছে সেই বিষয়ে কোনো মানে ফেরত দেওয়া হবে এরকম কোনো মনোভাব প্রকাশ করেনি বা এরকম কোনো বার্তাও দেয়নি। সেক্ষেত্রে আমেরিকা কেনই ভারতকে চাপ দেবে, আর ভারতই কেন তার মনোভাব বদলাবে? ভারত কি আসলেই ফেরত দেবে শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের জন্য?
ধন্যবাদ। দেখেন, এটা এই যে ভারতের ভিসা বাড়িয়ে দিয়েছে, this was an ad hoc short term act of desperation বলতে পারেন, যে তাকে ব্যক্তিগতভাবে তার প্রতি একটা আনুগত্য দেখানো এবং ইন্টারনালি যেমন কংগ্রেসের নেতৃত্ব কিন্তু তার প্রতি সিম্প্যাথেটিক। মণিশঙ্কর আয়ার বলেছে তাকে আজীবন থাকতে দেওয়া হোক, মিসেস গান্ধী, সোনিয়া গান্ধীও কিন্তু পারিবারিক সূত্রে তার প্রতি সিম্প্যাথি, কিন্তু এটা টিকবে না। আগামী দিনগুলোতে আমার মনে হয় যেটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে she is becoming a liability, এবং এটা কিন্তু মোদী সরকার বুঝতে পারছে। এবং এই যে মোদী এক্সপোজ হয়নি, কারণ যেহেতু টিউলিপ ধরা পড়েছে লন্ডনে, পুরো ইকুয়েশনটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। টিউলিপকে রক্ষা করতে পারেনি ভারত, ভারতীয় গোয়েন্দা বাহিনী। এখন ডেসপারেটলি ইন্ডিয়ান ইন্টেলিজেন্স চেষ্টা করবে জয়কে রক্ষা করতে, কিন্তু আমার ধারণা আমেরিকান ইন্টেলিজেন্স জয়কে অ্যারেস্ট করবে। এগুলো যখন ক্ল্যারিফাই হয়ে যাবে তখন মোদির পক্ষে এই ফ্যামিলিকে বা ভারতের স্বার্থকে রক্ষা করা ডিফিকাল্ট। তখন আমেরিকা ডেফিনেটলি প্রেসিডেন্ট ট্রাম্প এটা এই বিষয়ে তার নাক গলাবার।